আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে দেখতেছি যে আসলে আপনি এই যে সারাটা দিন, মানে আমি 1 ঘন্টার মতো হয়ে গেছে আমি আসছি, দেখলাম বেচা কেনার উপরে আছেন, আবার এই যে এত মালামাল আসলো, এই মালামাল বুঝ করে নিলেন একলাই। এই এত বড় দোকান আপনি একলা সামলাইতে পারেন?
ইনশাআল্লাহ।
যাই হোক, অনেক ভালো লাগতেছে। আপনার হিসাব একদম টেটকাট ক্লিয়ার দেখতেছি, যেমন মাল নিচ্ছেন নগদের উপর দিয়ে দিচ্ছেন, খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, অনেক বড় একটি দোকান। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটি ইলেকট্রিক দোকানদারের ব্যবসার জীবনের কিছু সৌন্দর্য মুহূর্ত আমি তুলে ধরব। আসলে অনেকে, বেশিরভাগই দোকানদার বাকি দিয়ে অনেক টেনশন পোয়াচ্ছেন। এতে করে তার সাথে আমি পার্সোনালি কিছু কথা বললাম। আমি যেহেতু বেশ কিছুক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে থেকে দেখতেছি আসলে তার হিসাব নিকাশ কেমন, যদিও তার সাথে আমার অনেক কথা হয় চিনি, কিন্তু এমনভাবে কখনো প্রশ্ন করিনি।
ওখানে লিজা কে
তিনি মাল আসছে বুঝ করে নিচ্ছেন একদম ঠান্ডা মাথায়, এবং এর যে একটা হিসাব নিকাশ দেখেন করতেছে, বুঝ করে নিবে, একটু ফলো করেন।
লিজা তো 2.5 2.5
আমি তখন কথাবার্তা কিছু বলিনি, শুধু একটু ভিডিও করলাম যে
2.5 মাল নিলা দিচ্ছি
আসলে এত সুন্দরভাবে একটি মানুষ ব্যবসা করে যাচ্ছে,
2.5 একটা একটা দড়ি
যা আমি আগে কখনো দেখিনি। যে দেখুন বলতেছে কি কত পয়েন্ট কত তার সব বুঝ করে নিচ্ছে। এবং যারা ডেলিভারি দিতে আসছে ওয়ালটনের, তাদের সাথে আমি একটু কথা বললাম যে ভাই আসলে তার কিন্তু বিআরবি, এরা ওয়ালটনে মালও নেয় বিআরবি, অর্থাৎ যেখান থেকে আসে যদি কয়েক জায়গায় অর্ডার হয়, আশপাশে হলে আসার সময় নিয়ে চলে আসে, এমন আর কি।
1.3।
যে ভাই লেনদেন কেমন? হয় ভাই লেনদেন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই বাজারে যত দোকানে দেই সব দোকানে যে বিল আসে তার থেকে বেশি বিল আসে এই হুজুরের দোকানে। বলে আমাদের ওখানে ঈশ্বরদীতেও হুজুর নামে চিনে, কাউসার নামে খুবই কম চিনে, হুজুরের দোকান বললেই বলে হ্যাঁ চিনতে পারছি। মানে এত লেনদেন ক্লিয়ার, এত সুন্দর বলে তাদের সাথে আলোচনা করে পেলাম।
তারপর এটা S2 1476।
যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে যে কারেন্টটা চলে গেল, এখন সৌরবিদ্যুতের লাইটটা দিচ্ছে। তাদের কাছে খুবই ভালো যে অন্য অন্য সব দোকানে যত বিল আসে হুজুরের দোকান তার থেকে বেশি বিল আসে, এবং এর লেনদেন একদম সলিড ক্লিয়ার।
নীল একটা আছে আর নাই।
অন্য অন্যরা বাকি দিতে চায়, মাল দেয় না, অনেক সময় দিতে হয় এমন আর কি। যাক, কথা শুনে আমার ভালো লাগছে।
16 3
তো আমিও এর জন্য আজকে ভিডিওটা করলাম যে আসলে একটা দোকানদার হলে এমনই হওয়া দরকার, একদম ক্লিয়ার, এক দামে বিক্রি করেন, কোনো দামাদর করেন না।
0 3।
তিনি এমন কথাও আমাকে বলছেন যে আজ থেকে 3 মাস বা 3 বছর 5 বছর আগেও যদি আপনি একটা জিনিস কিনছেন কত দামে, এটা আমি বলে দিতে পারবো, এক পয়সা কম বেশি হবে না।
দুই করা আবার টুকরো গেছে। এই যে কটা দাও, এই কটা দাও,
এবং তার ব্যবসার বয়স 13 বছর রানিং।
13 বছরের সব কাগজপাতি, অর্থাৎ এই যে মেমোগুলা তার সব বাসায় আছে, তিনি রেখে দিছেন। এই যে নিচে মেমোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব রেখে দিছেন, একটাও বলে ফেলে দেননি। পুরাই বললো আমাকে 7 বস্তা না 8 বস্তা জানি বললো, যাই হোক আমার স্মরণে আসতেছে না। এত মেমো তিনি রেখে দিছেন, একটাও ফালাননি। তার ব্যবসার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই। তিনি যেমন দামে বেচেন, তিনি আমাকে একটা কথা বলছেন যে ভাই আজকে যদি আমি দুনিয়া থেকে বিদায় নিই তাহলে আমাদের বাজার আর বাজার থাকবে না। আমি বললাম কেন? কয় আমি এমন রেটে বিক্রি করি যার কারণে অন্যান্যরা এই রেটে ধরে রাখতে বাধ্য হচ্ছে, বেশি নিলেও অল্প কিছু বেশি নিতে হয়, কিন্তু আজকে যদি আমি দুনিয়া থেকে বিদায় নিই তাহলে এই বাজার আকাশচুম্বী হয়ে যাবে। কারণ আমি দেখতেই পাচ্ছেন যে এক রেটে বিক্রি করতেছি, এগুলো মোটরের কন্ট্রোলার বক্স, কোনো দামাদর করতেছি না, এর কারণে অন্যরা পারতেছে না আমার সাথে ব্যবসা করে, তারা বেশিও নিতে পারতেছে না, এই পর্যায়ে আছে। আমি বিষয়টা বুঝতে পারলাম পরে।
গরম লাগে কে?
যাই হোক,
বৃষ্টি না হচ্ছে? চলে গেল দাদা। বৃষ্টি হচ্ছে যে।
দেখুন সব এটা হলো ফ্যানের ক্যাপাসিটার, কারেন্টটা চলে গেছে, ফ্যান চলতেছে। আরও কিছু তার সাথে ডেলিভারি ম্যান যাওয়ার পরে তার সাথে একটু আলাপ করবো, আপনারা দেখতে পাবেন যে আসলে কি বলতেছি আমি। আর একটা কথা বলি, এই দোকান কিন্তু একদমই, এই যে দেখেন শাটার দেখা যাচ্ছে, এই দোকান বন্ধ, দোকানের সামনে যে দোকান সেটাও বন্ধ, একদমই শেষে অর্থাৎ 2.5 ফিট হবে বোধহয় বা 3 ফিট হবে, দেখুন দেখা যাচ্ছে পাশের শাটারটা বন্ধ, কোনো দোকান খোলা হয়নি, এই একটা দোকানে চিপার মধ্যে পড়ে আছে, অথচ এটাই বলে জোনালের বড় দোকান। একদম হিসাব নিকাশ করতেছে, হিসাব দেখেন একদম মিলে যাবে, মানে কোনো কিছুই হুজুরের সাথে ভক্কর চক্কর হয় না, তাদের হিসাব যেমন হুজুরের হিসাব তেমন ক্লিয়ার। দেখুন হিসাবটা করে
59,800। সালাম আলাইকুম।
59,888, 59,888, একদম ক্লিয়ার হিসাব ভাই।
বজলুর দোকানে
যাক, আমার এত ভালো লাগছে এই দোকানদারের আসলে ব্যবসা দেখে, হুজুরটা একদম ক্লিয়ার কিন্তু।
বাড়িতে গেছে নাকি? দোকান তো বন্ধ দেখতেছি।
এই যে
ও আসবি, দোকান খুলবে আবার না?
একটা রেখে দিল, এটা মানে তার টাকার সমস্যা না আলহামদুলিল্লাহ, কারণ তিনি বাকি বিক্রি করেন না, সেলও বেশি হয়, যদিও 2 টাকা কম লাভ করে কিন্তু বেশি বিক্রি হওয়ার কারণে আলহামদুলিল্লাহ এতে পোষায় যায়।
আচ্ছা ঠিক আছে।
টাকাটা গুনতেছে দেখুন, যে ভাই ডেলিভারি ভাই গুনে নিচ্ছে। অবশ্য আমি তাকে জিজ্ঞাসা করবো একবার যে ভাই ঠিক আছে কিনা, তিনি বলবেন ভাই হ্যাঁ ভাই ঠিক আছে। তারা অনেক আনন্দিত, এই দোকানে আসলে তাদের বলে ভালো লাগা কাজ করে।
ইন্ডিকেটর 30টা বসা আছে
আমি কই ভাই আমরা যত কষ্ট থাকুক এই দোকানে আসলে ভালো লাগা কাজ করে, কারণ যখন টাকাটা দেয় A to Z টাকা দেয়।
তিনটা লাগা ঠিক আছে ভাই।
অন্য অন্য দোকানদার যে আমি বললাম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
ওকে।
বলে একটু পরে দিচ্ছি, একটু পরে আসেন ভাই, ঘুরে আসেন ভাই, যাওয়ার সময় নিয়ে যান, অনেক কথা বলে। কিন্তু এই দোকানদারের কোনো কথা নেই, একদম নগদের উপর টাকা দেয়। এই যে প্রেট লিখে দিলেন যে পরিশোধ।
আসসালামু আলাইকুম।
এর জন্য বলে তাদের ভালো লাগা কাজ করে।
আম আসলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে দেখতেছি যে আসলে আপনি এই যে সারাটা দিন, মানে আমি 1 ঘন্টার মতো হয়ে গেছে আমি আসছি, দেখলাম বেচা কেনার উপরে আছেন, আবার এই যে এত মালামাল আসলো, এই মালামাল বুঝ করে নিলেন একলাই।
একটু আমি জিজ্ঞেস করি, একটু দেখেন।
এই এত বড় দোকান আপনি একলা সামলাইতে পারেন?
ইনশাআল্লাহ।
যাই হোক, অনেক ভালো লাগতেছে। আপনার হিসাব একদম টেটকাট ক্লিয়ার দেখতেছি, যেমন মাল নিচ্ছেন নগদের উপর দিয়ে দিচ্ছেন, খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, অনেক বড় একটি দোকান। এই দোকানে আপনি একাই সামলাচ্ছেন নাকি আরেকজন আছে?
না, আমি একাই। মাঝে মাঝে জামাই জংলা আছে তো, ওরা সামলায়।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি জামা জংলা অনেক হেল্প করে তার মানে।
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো ব্যবসার নীতি। এই দেখতে পাচ্ছেন, হয়তো বুঝতে পারতেছি কোনো বাকি বিক্রি করেন না। হুজুর আপনি কি বাকি বিক্রি করেন না?
জি না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুবই ভালো। লেনদেন যেমন মাল নিল তেমন টাকাও দিয়ে দিল, আপনাদের দেখাইলাম। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে জায়গাটা। তারপর আমি একটু পরিচয়টা দিয়ে দিই। এটা জোনাইল বড়াইগ্রাম নাটোর জোনাইল বাজার, হুজুরের দোকান নামে পরিচিত আর কি। কালাম চেয়ারম্যানের দোকানের পূর্ব পাশে একটু গলির ভিতরে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।